ইএম বাইপাসের নামী পানীয় প্রস্তুতকারক সংস্থার ভেতরে রক্তাক্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে নরেন্দ্রপুরে। শুক্রবার সকালে সংস্থার বাথরুম থেকে উদ্ধার হয় তিরিশ বছরের যুবক কবির হোসেন মোল্লার দেহ, গায়ে একাধিক আঘাতের চিহ্ন। পুলিশের প্রাথমিক অনুমান, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত খুনের ঘটনা হতে পারে। পরিবারের দাবি, গত বাইশে অক্টোবরের পর থেকেই কবিরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। কোম্পানির রেজিস্টারে আউটমার্ক না থাকায় রহস্য আরও গভীর হয়েছে। ঘটনার পর থেকে উত্তেজনা ছড়ায় সংস্থার গেটের সামনে। ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দা ও সহকর্মীরা। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। সংস্থার কর্মীদের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজও। এই মৃত্যু খুন নাকি কেবলই দুর্ঘটনা, উত্তর খুঁজছে নরেন্দ্রপুর থানার পুলিশ।
কবির আলী, কবির হোসেন মোল্লা, আমার নাম সাবির আলী মোল্লা।
হ্যাঁ,
বডির কাছে ফোন নেই, ফোন সুইচ অফ।
ও কি করতো এখানে? এ- এখানে কি করতো?
গাড়ি চালায়, ড্রাইভিং করতো।
ড্রাইভিং করতো, পার্মানেন্ট ড্রাইভিং করতো।
পার্মানেন্ট মানে কি, কন্ট্রাক্টরের আন্ডারে ড্রাইভারিং করতো।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি থাকতো?
না, এখানে থাকতো না, বাড়ি চলে যেত, বাড়ি কাছাকাছি, পাশেই বাড়ি, কুসুম্বা কারবোলা মাছ।
আ- আচ্ছা, বাড়ি কাছে। বাড়ি কোথায়? কুসুম্বা। আপনি কে হন?
হ্যাঁ, আমি দাদা হই, আমার নাম সাবির আলী মোল্লা।
আপনি কে হন? আপনার নাম?
আমরা যখন দেখি এখানে ঢুকেই অফিসে মোটামুটি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্টাফ কয়েকজন উপস্থিত ছিলেন। এখন পাখা ঘুরছে, লাইট অন, সব গায়েব। এটা কিসের সংকেত বহন করছে আমরা জানতে চাইছি। আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইছি, এটা একটা পরিকল্পিত মার্ডার, সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার। একটা ছেলে যার ইন আছে, আউট নেই, সেক্ষেত্রে আমরা কি বুঝবো? রাত দেড়টার সময় তার ফ্যামিলির লোক এসে তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আজকে ম্যানেজমেন্টের জবাব দিতে হবে, তা না হলে আমরা এত ছেলে আজকে এখানে বডি নিয়ে যেতে দেবো না। এর সম্পূর্ণ আমরা একদম সঠিক বিচার আমরা চাইছি।
পুলিশ নিয়ে এসেছিল, পুলিশ।